বারাসাত দু নম্বর ব্লকে কীর্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃতীয় বর্ষ রক্তদান শিবির অনুষ্ঠিত হল হাড়োয়ার খাল ব্রিজ কীর্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে। এদিন বেলা সাড়ে দশটা থেকে রক্তদান শুরু হয়, শেষ হয় তিনটে নাগাদ। প্রায় তিনশো জন রক্ত দিয়েছেন বলে জানিয়েছেন কীর্তিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বারাসাত দুই নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী। এই দিন রক্তদান শিবিরে প্রচুর মহিলা রক্তদান করেন। এই দিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক রবিউল ইসলাম, ব্লক সভাপতি শম্ভু ঘোষ, পঞ্চায়েত সমিতি সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদি হাসান, প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, জেলা পরিষদ সদস্য সাবিনা খাতুন, জেলা পরিষদ সদস্য মমতা সরকার, কর্মাধ্যক্ষ মানস ঘোষ, প্রধান শহীদুল ইসলাম মোল্লা, উপপ্রধান রমা মণ্ডল, এমডি আবুল কাশেম, অঞ্চল সহসভাপতি হাজিদিন মোহাম্মদ, অঞ্চল কমিটির সম্পাদক রবিউল হোসেন, পঞ্চায়েতের দলনেতা স্বপন কুমার ঘোষ, মারুফ বিল্লা, শাহাবুদ্দিন গাজী, কামরুল মোল্লা সহ সমস্ত বুথে সভাপতি ও সদস্যরা এবং পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ ও বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান উপস্থিত ছিলেন। মন্ত্রী রথীন ঘোষ ও অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী বলেন, সমস্ত কাজই মায়েরা এখন এগিয়ে, তাই রক্তদান শিবিরে তাদের উপস্থিতি প্রমাণ করে দেয়।
সচেতনতার অভাব বলে মনে করেন?
সচেতনতার অভাব নয়, সচেতনতা বাড়ছে, সংখ্যাটা দিন দিন বাড়ছে। কারণ মহিলাদের এখন দেখবেন যে বিভিন্নভাবে রাজ্যের সরকারও সেলফ হেল্প গ্রুপ অমুক তমুক এসব করেছে, কিন্তু এই যে রক্ত দিলে শরীর খারাপ হয় না, এটা বোঝানোটা একটা বড় ব্যাপার। এবং যারা এই উদ্যোগটা নেয় তারা প্রচুর কষ্ট করেন, মানুষকে বুঝিয়ে এখানে আনে। আমার মনে হয় যে বর্তমানে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটা আস্তে আস্তে আরো বাড়বে।
আচ্ছা, বাজেট নিয়ে বললে।
গভর্নমেন্টের ধারণা যে আমরা মানুষের হাতে অর্থ সেভিংস হলে মানুষ বাজারে যাবে, আর বাজারে গেলে সেই অর্থটা যখন কোনো কনজিউমেবল গুডস কিনবেন, সেটা কিনলে আপনার জিএসটি হবে। দেশের মুশকিলটা হচ্ছে কি, জিরেতে আঠেরো পার্সেন্ট জিএসটি আর হিরেতে জিএসটি নেই। মানুষ হিরে কিনবে না জিরে কিনবে? জিরেটা নিত্য প্রয়োজন, সেখানে জিএসটি দিতে হয়, কারণ আমাদের রোজ আমাদের রান্নার সময় লাগে জিরে, সেখানে জিএসটি আঠেরো পার্সেন্ট আর হিরেতে কোনো পার্সেন্টেজ নেই। তো কার কথা ভেবে বাজেট আমরা বুঝলাম না।
রেলে বাজেট বাড়েনি, আমাদের যে মেট্রো রেলের প্রকল্পগুলো আছে তাতে কিছু হয়নি, আমাদের যে খাদ্যসাথী প্রকল্পের টাকা কমেছে, নারেগার টাকা যা ছিল তাই আছে, আবাস যোজনায় কিছু বেড়েছে, কিন্তু সেটাতে কি হবে বোঝা যাচ্ছে না, কারণ আমাদের আবাস যোজনার টাকা তো অলরেডি বন্ধ আছে। আমার মনে হয় যে এই বাজেটটা মানুষের জন্য হয়। এবং একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখছি যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয়।
কীর্তিপুর দু নম্বর অঞ্চলের পরিচালনায় আমাদের বারাসত ব্লক টু শ্রী শম্ভুনাথ ঘোষ, যিনি আমার দলের অভিভাবক গার্জেন, তানার নির্দেশ নিয়ে আমি এই তৃতীয় বর্ষ রক্তদান শিবির আজকে সূচনা উদ্বোধন করলাম। তাতে মানুষের রক্তদান জীবনদান, এক পাঁচ মিনিটে রক্তদানে একটা জীবন দান পেয়ে যায়, তাই রক্তদান জীবন দান। তাই আজকের সেই রক্তদান আজকে আমার এই দুটো বাজতে যায়, আমার তিনশো প্লাস রক্তদাতা রক্ত দিয়েছে। তাদেরকে প্রথম তাদেরকে আমি আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা।
মহিলারাও আছে, পুরুষদের তুলনায় দেখা যাচ্ছে মহিলাদের রক্ত।
শুধু আজকের ওই মহিলা রক্তদাতা দিতে দেখছো, আজকের দিনে আজকের ডেটে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলাদের জন্য যিনি যা করছেন, সেই মহিলারা আজকের রাস্তায় নিয়ে বলছেন যে মহিলা ফিফটি ফিফটি, সেটা বাস্তবে পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে সেই রক্তদাতাও বোঝা যাচ্ছে, দুয়ারে সরকারে গিয়ে বোঝা যাচ্ছে, মানে প্রত্যেকটা প্রকল্পের মধ্যে বোঝা যাচ্ছে যে মহিলারা কতটা আগিয়ে এসছে
ব্লক সভাপতি শম্ভু ঘোষ।
মানুষের জন্য, মানুষের জন্মেছে মানুষের কাজের জন্য, মানুষের দুঃখ সুখ কষ্ট ভাগ করে নিয়ে মানুষের পাশে তার থাকাটাই আমার কাছে খুব ভালো লাগে, যে মানুষের জন্য কিছু করতে পারি। একটা তাকে তো আমাকে দেখে তো আমি তাকে ছুটে গেলাম যে সচ্ছল মানুষের থেকে একটা হ্যান্ডিক্যাপ মানুষ সেও রক্ত দিতে এসছে, তাকে আমি নিয়ে ফর্ম ফিল আপ করে তাকে আমি বেডে শুয়ে দিয়েছিলাম। আমি খুব মানে আমার কাছে খুব মানে কষ্ট হলো, আবার খুব আবেগও হলো যে হ্যান্ডিক্যাপ সেও মানুষের জন্য, মানুষের জীবনদাতার জন্য সেও আগে চলে এসছে।
যারা রক্ত দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
তাদেরকে আগামী দিনে আরো তারা সুস্থ থাকুক, জীবনযাপন কামনা করুক, সুখী পরিবার হোক এবং মানুষের পাশে থাকার জন্য তারা আমার তরফ থেকে, আমার অঞ্চলের তরফ থেকে, আমার ব্লকের তরফ থেকে অভিনন্দন শুভেচ্ছা বার্তা।
এবং সর্বশেষ যে
আজকের এই কর্মী না থাকলে, যেমন যেমন গাছের গোড়া না থাকলে ডাল থাকবে না, কর্মী না থাকলে।